সকল চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রীদের স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আজকের এই ভিডিওতে আমি তোমাদের ক্লাস ফোর বা চতুর্থ শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের বাংলার যে প্রশ্নপত্র দু হাজার পঁচিশ সালের সেই প্রশ্নপত্র এবং সাথে সেই উত্তরগুলি নিয়েও তোমাদের সাথে আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব। কাজেই যারা ক্লাস ফোরের ছাত্রছাত্রী রয়েছে তোমরা প্রত্যেকে কিন্তু সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকবে এবং যাদের পরীক্ষা এখনো পর্যন্ত হয়ে ওঠেনি তারা অবশ্যই কিন্তু যে প্রশ্নগুলো এবং উত্তরগুলো আমি বলছি সেগুলো তোমরা প্রত্যেকেই খাতায় লিখে নেবে, কারণ এই প্রশ্নগুলো যেহেতু স্কুলের একটা প্রশ্নপত্র তাই এই প্রশ্নগুলো প্রত্যেকটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথমেই তোমরা দেখতে পাচ্ছ এটা ক্লাস ফোর বাংলা প্রশ্নপত্র। সময় তোমাদের নম্বর থাকছে তিরিশ নম্বরের পরীক্ষা এবং সময় থাকছে ষাট মিনিট। তোমাদের এখানে যেহেতু তোমাদের প্রশ্নপত্রের ওপরই পরীক্ষা হয় তাই তোমাদের এখানে বিদ্যালয়ের নাম, প্রশ্নপত্রের ওপরই তোমার নাম এবং তোমার বিভাগ আর ক্রমিক সংখ্যা, এই সবকটা তোমাকে প্রথমে লিখে নিতে হবে। তারপর তোমাদেরকে উত্তরগুলো সঠিকভাবে করতে হবে। প্রথমেই তোমরা দেখতে পাচ্ছ একের দাগের একের দাগের পাঁচটি শর্ট প্রশ্ন কিন্তু রয়েছে। এখানে বলেছে সঠিক উত্তরের মাথায় ঠিক চিহ্ন দাও, প্রত্যেকটা এক নম্বর করে মোট পাঁচ নম্বর এখানে রয়েছে। প্রথম যে প্রশ্নটি আছে, দিনের বেলায় গুরুমশাইয়ের পাঠশালার সবচেয়ে দুরন্ত ছেলে কে? এখানে দেখো তিনজনের নাম আছে, নিতাই, গুরু এবং শম্ভু। তো সঠিক উত্তর কোনটা হবে তোমাকে তার উপরে ঠিক চিহ্ন দিতে হবে। তো দিনের বেলায় গুরুর পাঠশালার সবচেয়ে দুরন্ত ছেলে যে ছিলেন তার নাম ছিল শম্ভু। তো এখানের মধ্যে শম্ভুটা সঠিক উত্তর হবে। খয়ের দাগের যে প্রশ্ন আছে, স্কট উনিশশো দশ, উনিশশো এগারো, উনিশশো বারো সালে দক্ষিণ মেরুতে এসে উপস্থিত হলেন। তাহলে তোমাকে জানতে হবে যে স্কট কত সালে এসে উপস্থিত হয়েছিলেন দক্ষিণ মেরুতে। সঠিক উত্তরটা হচ্ছে উনিশশো বারো সালে। তাহলে এর ওপর তোমাকে ঠিক চিহ্ন দিতে হবে। গয়ের প্রশ্ন, উবা চকখড়ি লতাপাতা কাঠকুটো দিয়ে ছবি আঁকার ভারী ওস্তাদ। তো সঠিক উত্তর হচ্ছে উবা কাঠকুটো দিয়ে ছবি আঁকাই ভারী ওস্তাদ। ঘয়ের প্রশ্ন, খরবায়ু বয় বেগে গানটির রচয়িতাকে? এখানে দেখো কার কার নাম রয়েছে, নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুর, সুকুমার রয়। তো এটার সঠিক যে উত্তর হবে সেটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। উঁয়র দাগের প্রশ্ন, আমি হব রাজার কুমার মা হবে কি? চারটি অপশন রয়েছে তোমরা দেখতে পাচ্ছ। চারটি অপশন কি কি, তিনটি অপশন রয়েছে দেখতে পাচ্ছ। একটা হচ্ছে রাজকন্যা, একটা হচ্ছে রাজরানী, আর একটা হচ্ছে চাকরানী। তো এটা সঠিক উত্তর হবে রাজরানী। ঠিক আছে, রাজার কুমার, আমি হব রাজার কুমার, মা হবে রাজরানী। এটা হবে সঠিক উত্তর রাজরানী। আচ্ছা, এরপর আমরা পরের দাগে চলে যাব, দুইয়ের দাগের। দুইয়ের দাগে তোমরা দেখতে পাচ্ছ এখানে বলেছে অর্থ লেখো। ঠিক আছে, তোমাকে চারটে অর্থ লিখতে হবে, প্রত্যেকটা হাফ নম্বর করে আছে, চারটাতে মোট দু নম্বর আছে এই অংশ থেকে। তো প্রথমেই যেটা দিয়েছে তোমার দুইয়ের ক, দুইয়ের ক তো দিয়েছে তরি। তরি শব্দের অর্থ কি? তরি শব্দের যে অর্থ সেটা হচ্ছে নৌকা। ঠিক আছে, তরি শব্দের অর্থ কি? নৌকা। তাহলে আমরা এখানে লিখবো নৌকা। আচ্ছা, ক্ষয়ের দাগে দিয়েছে কি ব্যাকুল। ব্যাকুল শব্দের অর্থ হচ্ছে অস্থির। ঠিক আছে, ব্যাকুল শব্দের অর্থ কি? অস্থির। অ দন্ত শয় থয় দৃঢ়, ঠিক আছে, অস্থির। আচ্ছা, গয়ের দাগে বলেছে অচেতন। অচেতন শব্দের অর্থ কি? অচেতন শব্দের অর্থ হচ্ছে অজ্ঞান, ঠিক আছে, অচেতন শব্দের অর্থ হচ্ছে অজ্ঞান। লিখে নাও প্রত্যেকে তোমরা। গয়ের দাগের আছে পোলাপান। পোলাপান শব্দের অর্থ কি? পোলাপান শব্দের অর্থ হচ্ছে ছেলে মেয়েরা বা ছেলে মেয়ে, ঠিক আছে, পোলাপান শব্দের অর্থ কি? ছেলে মেয়ে। এই গেল তোমাদের অর্থ লেখো চারটি। এরপর যেটা আছে তোমাদের তিনের দাগ। তিনের দাগে দেখে নাও তোমাদের রয়েছে সন্ধি বিচ্ছেদ করো। এখানে চারটে আছে, মোট তোমাদের প্রত্যেকটা এক নম্বর করে চার নম্বর এই অংশ থেকে রয়েছে। তো তোমাদেরকে সন্ধি বিচ্ছেদ করতে হবে। কি হবে দেখো, দেশান্তর। প্রথমে আছে কি দেশান্তর। তাহলে দেশান্তরকে যদি আমরা সন্ধি বিচ্ছেদ করি তাহলে কি হবে? তাহলে আমাদের হবে দেশ, ঠিক আছে, দেশ যুক্ত অন্তর, ঠিক আছে, দেশযুক্ত অন্তর হচ্ছে দেশান্তর। খয়ের দিকে আছে সূর্যাস্ত। তাহলে এটা কি হবে? এটাকে যদি আমরা সন্ধি বিচ্ছেদ করি তাহলে সূর্যাস্তটা কি হবে? সূর্য যুক্ত অস্ত, ঠিক আছে, সূর্যযুক্ত অস্ত হচ্ছে সূর্যাস্ত। গয়ের দিকে আছে স্বাধীনতা। স্বাধীনতার সন্ধি বিচ্ছেদ কি হয়? স্বযুক্ত অধীনতা, ঠিক আছে, স্বযুক্ত অধীনতা, স্বাধীনতা। গয়ের দিকে আছে রবীন্দ্র, ঠিক আছে, তাহলে রবি যুক্ত রবীন্দ্র কি হবে? রবি যুক্ত ইন্দ্র, ঠিক আছে, রবি যুক্ত ইন্দ্র, রবীন্দ্র। আচ্ছা, এরপর আমরা চারের দাগে যাব। চারের দাগে কি বলেছে? বিপরীত শব্দ লেখো। দেখো চারটে দেওয়া আছে, প্রত্যেকটা হাফ নম্বর করে মোট চারটাতে থাকছে দু নম্বর। তো বিপরীত শব্দ লিখতে হবে, অর্থাৎ যেটা দেওয়া আছে তার উল্টোটা তোমাকে লিখতে হবে। প্রথমে কি দেওয়া আছে দেখো, প্রথমে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে বন্ধ। বন্ধর বিপরীত শব্দ কি হয়? খোলা। আমরা এখানে লিখবো খোলা। ক্ষয়ের দাগের হচ্ছে দুরন্ত। দুরন্তর বিপরীত শব্দ হয় কি? শান্ত, ঠিক আছে, তার সয়াকার দন্ত নয় হয় শান্ত। আচ্ছা, গয়েরটা দিয়েছে গরম। গরমের বিপরীত শব্দ কি হয়? গরমের বিপরীত শব্দ হয় ঠান্ডা। আমরা এখানে লিখে দিলাম ঠান্ডা। গয়ের দাগের হচ্ছে ভয়। ভয়ের বিপরীত শব্দ কি হয়? ভয়ের বিপরীত শব্দ হয় সাহস। আমরা এখানে সাহস লিখে দিলাম। এরপর আমরা পরের দাগে যাব। পরের দাগে দেখো কি বলেছে। পরের দাগে বলেছে আমাদেরকে বাক্য রচনা করতে। অর্থাৎ বাক্য রচনা আমরা প্রত্যেকে জানি, আমরা প্রত্যেকে শিখেছি কি করতে হবে। কোনো একটা শব্দ থাকবে, সেই শব্দ দিয়ে তোমাকে একটা বাক্য বানাতে হবে, ঠিক আছে। এটা হচ্ছে পাঁচের দাগের। তো পাঁচের দাগের বাক্য রচনা দেখে নাও কি কি আছে। তোমাদের এক্ষেত্রে দুটো বাক্য রচনা দিয়েছে, প্রত্যেকটা এক নম্বর করে মোট দু নম্বর এই অংশ থেকে থাকছে পাঁচের দাগ থেকে, ঠিক আছে। তো প্রথমে দিয়েছে আবিষ্কার। আবিষ্কার আবিষ্কার দিয়ে একটা বাক্য রচনা তোমাকে লিখতে হবে। এই যে ফাঁকা জায়গাটা রয়েছে এত বড়, এখানে তোমাকে কিন্তু আবিষ্কার দিয়ে একটা বাক্য বানাতে হবে। তো আমি বলে দিচ্ছি, তোমরা আমার সাথে লিখে নাও যে বিজ্ঞানীরা নতুন নতুন আবিষ্কার করেন। আবিষ্কার দিয়ে একটা সুন্দর বাক্য রচনা লিখবে যে বিজ্ঞানীরা নতুন নতুন আবিষ্কার করেন। আচ্ছা, খ, খয়েরটা আছে গৌরব। গৌরবটা, গৌরব দিয়ে কি বাক্য রচনা করবে? লিখবে যে নেতাজি সুভাষচন্দ্র বসু হলেন ভারতবর্ষের গৌরব। একটা সুন্দর বাক্য রচনা হয়ে গেল। পাঁচের দাগে দুটি বাক্য রচনা। এরপর এরপর আমরা চলে যাব ছয়ের দাগে। ছয়ের দাগে তোমরা দেখতে পাচ্ছ বলেছে নিচের বাক্যগুলি কর্তা, কর্ম ও ক্রিয়া নির্ণয় করো। এখানে প্রত্যেকটা দেখো দেড় নম্বর করে আছে, চারটেতে তোমার ছ নম্বর আছে, ঠিক আছে। তো প্রথমে আছে কয়ের দাগের বাঁকারা লুকিয়ে আছে, কোনটা কর্ত, কোনটা কর্ম আর কোনটা ক্রিয়া, তোমাকে সেই অংশগুলিকে এখানে লিখে দিতে হবে। তাহলে এই যে বাঁকারা, বাঁকারাটা হচ্ছে কর্তা, লুকিয়েটা হচ্ছে কর্ম এবং আছেটা হচ্ছে ক্রিয়া। আমি বলে দিচ্ছি তোমাদেরকে ঘরে কিন্তু এগুলোতে লিখে দিতে হবে। বোঝা গেল কয়েকটা। কয়েকটা বলেছে রতন স্কুলে যাচ্ছে, রতনটা হবে কর্তা, স্কুলেটা হবে কর্ম আর যাচ্ছেটা হবে ক্রিয়া। বোঝা গেল? আচ্ছা, এরপর হচ্ছে গয়ের দাগ, রহিম কবিতা লিখছে, রহিম হবে কর্তা, কবিতা হচ্ছে কর্ম এবং লিখছেটা হবে ক্রিয়া। গয়ের দাগের বলেছে আকাশ ফুটবল খেলছে, তাহলে এখানে আকাশটা হবে কর্তা, ফুটবলটা হবে কর্ম এবং খেলছেটা হবে ক্রিয়া, ঠিক আছে। তাহলে চারটে যে বাক্য রয়েছে সেই চারটে বাক্য থেকে আমরা কর্তা, কর্ম এবং ক্রিয়া কিন্তু আলাদা করে দিলাম। আচ্ছা, এর পরের দাগ আমাদের রয়েছে সাতের দাগ। সাতের দাগের বলেছে নিচের বর্ণগুলি কোনটি কি তার পাশে চিহ্ন দিয়ে বোঝাও। এখানে চারটে আছে, চারটাতে কিন্তু এক নম্বর করে রয়েছে। তো প্রথম দেখো দ একটা বর্ণ দিয়েছে, সেই দ বর্ণটা অল্প প্রাণ, মহাপ্রাণ, অঘোষ, ঘোষ কোনটা কি যেটা হবে সেটা তোমাকে টিক চিহ্ন দিতে দিতে হবে। তো এই যে দ বর্ণ, সেই দ বর্ণ বর্ণটা হচ্ছে অল্প প্রাণ, তাহলে অল্প প্রাণের ঘরে আমি টিক দেব, এবং ঘোষ ধ্বনি, তাহলে আমরা ঘোষের ঘরে টিক চিহ্ন দেব। ভ, ভটা হচ্ছে কি, ভ হচ্ছে মহাপ্রাণ ধ্বনি এবং ঘোষ ধ্বনি, তাহলে আমরা ভয়েরটা কি করব, মহাপ্রাণের ঘরে টিক দেব, এবং যেহেতু ঘোষ ধ্বনি তাহলে আমরা ঘোষ বর্ণ, তাই আমরা ঘোষের ঘোষের যে ঘর সেখানে কিন্তু টিক চিহ্ন দেব। আচ্ছা, এরপর হচ্ছে ত, তটা দেখতে পাচ্ছ তিন নম্বরে, সে তটা হচ্ছে অঘোষ এবং অল্প প্রাণ, তাহলে এই তটা কি আমাদের অঘোষ, তাহলে আমরা অঘোষের ঘরে দাগ দেবো এবং অল্প প্রাণের ঘরে দাগ দেবো। আর ফ, ফটা হচ্ছে মহাপ্রাণ এবং অঘোষ, তাহলে মহাপ্রাণের ঘরে দাগ দেবো এবং অঘোষের ঘরে দাগ দেবো। বোঝা গেল তোমাদেরকে কি করতে হবে। আচ্ছা, এরপর দেখো তোমাদের বাংলার যে টেক্সট বই, এগুলো গেল সমস্ত ব্যাকরণের অংশ। এবারে তোমাদের বাংলার যে টেক্সট বই, যেখান থেকে তোমরা পড়ো গল্প বা কবিতা, সেখান থেকে কিন্তু অনেকগুলো তোমাদের শর্ট প্রশ্ন দিয়েছে, পাঁচটা শর্ট প্রশ্ন এখানে দিয়েছে, প্রত্যেকটা এক নম্বর করে থাকছে, ঠিক আছে। তো মোট পাঁচ নম্বর এই অংশ থেকে থাকছে, ঠিক আছে।
কোনো কোনো স্কুলে কিন্তু দু নম্বরের প্রশ্ন দেওয়া হয়। তো যে স্কুলে যেরকমভাবে প্রশ্নপত্র সেট করে। তো প্রথম যে প্রশ্ন আটের দাগের কত তোমরা দেখতে পাচ্ছ পাঁচটা পাঁচ নম্বর। প্রথম প্রশ্ন, স্কটের পূর্বপুরুষেরা কোথায় চাকরি করতেন? উত্তরটা কি হবে? স্কটের পূর্বপুরুষরা কোথায় চাকরি করতেন? সামুদ্রিক বিভাগে, ঠিক আছে? কোথায়? সামুদ্রিক বিভাগে, সামুদ্রিক বিভাগে চাকরি করতেন, ঠিক আছে? আচ্ছা, এরপর হচ্ছে খয়ের দাগের প্রশ্ন, কোন নদীকে খ্যাপা নদী বলা হয়েছে? উত্তরটা মনে রাখবে, তোমরা প্রত্যেকে জানো আশা করি, ধলেশ্বরী নদীকে, তাহলে শয়ে বয়ে রয় দিঘি, ঠিক আছে? বানানটা একটু দেখবে, তার শয়ে বয়ে রয় দিঘি। ধলেশ্বরী নদীকে খ্যাপা নদী বলা হয়েছে, কেন বলা হয়েছে সেটাও তোমরা একটু পড়ে নেবে বই থেকে, এবং ধলেশ্বরী নদী কাকে বলে সেটাও একটু কিন্তু পড়ে নেবে, ঠিক আছে?
গয়ের
পাঁচ ভাই বোনের কাছে কটি ছাতা ছিল? তো উত্তরটা হবে একটা, ঠিক আছে? পাঁচ ভাই বোনের কাছে কটা ছাতা ছিল? একটা ছাতা ছিল। গয়ের দাগের প্রশ্ন, শুক্তি সওদাগরকে কি নজরানা দেবে? তো এটা মনে রাখবে, শুক্তি সওদাগরকে মুক্তার মালার নজরানা দেবে, ঠিক আছে? মুক্তমালা, মুক্তা বা মুক্তমালা নজরানা দেবে, ঠিক আছে? আচ্ছা, এরপর তোমার একেবারে উঁয়র দাগের প্রশ্ন, উবা কোন শহরকে বালির দেশ বলেছেন?
যে উবা।
ঠিক আছে? তো উবা কোন শহরকে বালির দেশ বলে বুঝিয়েছিল তোমরা বলো দেখি, তোমরা যদি জেনে থাকো অবশ্যই কিন্তু কমেন্ট করবে, ঠিক আছে? উবা কোনটাকে বালির দেশ বলেছিল? আমরা শহরটাকে সকলেই চিনি, সে শহরটার নাম হচ্ছে কলকাতা। কলকাতাকে বালির দেশ বলে বুঝিয়েছিল, এই কলকাতা শহরকে বালির দেশ বলে বুঝিয়েছিল কে? উবা। তো এইবারে তোমাদের হচ্ছে সমাপ্ত, এখানে কিন্তু শেষ হয়ে গেল প্রশ্ন। তো তোমাদের তিরিশটা প্রশ্ন, তোমাদের প্রত্যেকটা উত্তর করে দিলাম। আশা করি তোমরা এই ভিডিও থেকে অনেকখানি উপকৃত হতে পারবে। কেমন ধরনের প্রশ্ন এসেছে এবং তার উত্তরগুলি কি হবে তা নিয়ে তোমাদের সাথে আলোচনা করলাম। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, পারলে শেয়ার করবে এবং আমাদের চ্যানেলে নতুন দর্শক হলে তোমরা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে।